এই বালা কি আর আমাদের ছেলের জন্য গরু কিনে আমরা আকিকা করতে পারবো রাবেয়া?
স্বামী, আমার কাছে যা ছিল আমি আপনাকে তাই দিয়েছি, এটা বিক্রি করে যা হয় আপনি নিয়ে আসুন স্বামী।
রাবেয়া
বলো স্বামী।
চলো রাবেয়া, এই বালা বিক্রি করে আমরা কত টাকাই বা পাবো? এই টাকা দিয়ে তো আমাদের গরু কিনা হবে না রাবেয়া। চলো রাবেয়া, আমরা তো চুরি করবো না, আমরা ওই নগরেতে ভিক্ষে করে তারপর আমাদের ছেলের জন্য আমরা গরু কিনবো। চলো রাবেয়া।
তাই চলো স্বামী, তুমি তাই চলো।
ভিক্ষা দেন গো নগরবাসী, ভিক্ষা দেন নগরবাসী, ভিক্ষা দেন নগরবাসী গো, ভিক্ষা দেন নগরবাসী, আমার ভিক্ষা দেন গো মা বোনেরা, ভিক্ষা চলবা করে গো নগর বাসী আমার দয়া করে কিছু ভিক্ষা দিবে দয়া করে গো বাসী ভাই আমার ছেলে ওলা ভিক্ষা করি তারে গো নগর বাসী ভাই আমার ছেলে ভিক্ষা করি তারে গো নগর বাসী ভাই আমার। গরু কিনে কুরবানি ছেলে গলা গিয়ে গো বাসি
বলো স্বামী।
আমরা একটি গরু কিনে নিয়ে এসে তারপর আমাদের ছেলের নামে কুরবানি করে আকিকা করব।
এ দুলাল, এ দশটা টাকা দে। এ দুলাল, দশটা টাকা দে, দশটা টাকা দে।
ঠিক আছে স্বামী, তাই হবে স্বামী, চলুন স্বামী,
চলো রাবিয়া, চলো রাবিয়া, আমরা আমরা এখন ঘরে চলে যাই। রাবিয়া চলে এসো।
তাই চলুন স্বামী।
আল্লাহর নামে আমরা কুরবানি করেছি, তাই না?
হ্যাঁ স্বামী, এখন আমাদের ছেলে আর কোনো বিপদ নেই।
আমরা আমাদের যে মাংসটুকু আমরা রেখেছি তাই আমরা রান্না করে খাবো। তুমি রান্না করেছো?
হ্যাঁ স্বামী, আমি রান্না করেছি।
আর বাকি মাংসগুলো আমি কি করেছি জানো?
বলো কি করেছো?
ওই তো পাহাড়টা দেখতে পাচ্ছ না? দেখতে পাচ্ছ?
হ্যাঁ স্বামী,
এই পাহাড়ের নিচে আমি কোদাল দিয়ে গর্ত করে বাকি মাংসগুলো আমি মাটি চাপা দিয়ে রেখেছি।
সুন্দর করেছো স্বামী, ভালো করেছো।
রাবিয়া, আমি বড্ড আমার বড্ড খিদে পেয়েছি রাবিয়া, তুমি আমাকে কিছু খেতে দাও। রাবিয়া, তুমি আমাকে কিছু খেতে দাও।
ঠিক আছে স্বামী, আপনি আমার সঙ্গে আসুন, আপনাকে আমি খেতে দেবো।
চলে এসো রাবিয়া, তুমি চলে এসো।
এই কি আছিস? সিপাহী সেবাকে দরবারে পাঠিয়ে দে।
মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক।
মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক।
বলুন মহারাজ, আমাকে কি করতে হবে?
সিপাহী সেলা, বলুন। আমরা নিশ্চিত হয়েছি সিপাহী সেলা।
নিশ্চিত হয়েছেন দেখি মহারাজ।
আমার মনে হয় আমাদের রাজ্যে কোনো মুসলিম প্রবেশ করেনি, আমরা বৃথা কল্পনা করেছি মাত্র।
আমি প্রায় প্রায় মাঝে মাঝে বলি, হয়তো একই
বলো সিপাহী সেলা,
এখানে এখানে
মহারাজ,
সিপাহী সেলা, দেখুন তো এটা কিসের টুকরা দেখা যাচ্ছে?
জনাব জনাব
জনাব, মাংস আছে জনাব, এ কি হবে আমি তা বলতে পারছি না মহারাজ। এ কি হবে আমি তা বলতে পারছি না।
আমরা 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 জনাব, এটা হচ্ছে, আপনি এক কাজ করুন, আপনার বোনকে দেখে এক বিহিত করেন
হ্যাঁ, তাই করতে হবে। আমরা যখন কেউ একে চিনতে পারছি না এটা কিসের মাংস হতে পারে, তাই তো আমার দিদিকে ডেকে এনে আমার দিদির হস্তে দিয়ে আমার দিদি
রাখবেন জনাব। ঠিক আছে জনাব, ঠিক আছে জনাব।
এই কি আছিস? আমার দিদিকে দরবারে পাঠিয়ে দে।
গৌর, গৌর,
ওই বান্দর হলেন, ওই
দিদি,
হয়েছে গৌর, কেন আমাকে ডাকছিস?
বান্দর সাহস আছে।
হ্যাঁ দিদি, আপনাকে ডেকেছি একটি কারণে আপনাকে আমি ডেকেছি।
এমন কি কারণে আমাকে ডেকেছো?
দেখুন তো, দেখুন তো দিদি, এটা কি পাখির গোস্ত না অন্য কিছু হতে পারে? দেখুন, দেখুন দিদি,
ঠিক আছে, ঠিক আছে, আমি দেখছি। না না,
কি হয়েছে দিদি? এই বলো কি হয়েছে?
গৌর মাংস।
গৌরবান।
গরুর মাংস, আমিও তো তাই ভাবছি মহারাজ, এইখানে গরুর মাংস।
না না না, আমি কিছুতেই ভাবতে পারছি না। আমাদের ভারতবর্ষে কোনো মুসলিম নেই, এখন মুসলিম না থাকলে গরু মাংস কোথা থেকে আসবে?
আমিও তো তাই ভাবছি মহারাজ, কি করে এখানে গরুর মাংস প্রবেশ করেছে।
তোমরা কি করেছিলে?
দূর
বলুন দিদি।
ওই সুরমা নদীর পাড়ে। বলো বলো, এই গরুকে কুরবানি করেছে?
দিদি, দিদি,
ওই ভারতবর্ষে অনেক মুসলিম যে বসবাস করে, সেই মুসলিমই এই গরু হত্যা করেছিল।
একই বলছেন দিদি?
আমি যা বলেছি।
ওই সুরমা নদীর তীরে, আমাদের এই সুরমা নদীর তীরে মুসলিম প্রবেশ করে সেখানে গরু হত্যা করেছে।
মহারাজ,
আপনি এই মুহূর্তে বিলম্ব না করে ওই সুরমা নদীর তীরে গিয়ে ওই মুসলিমকে তার চুলের মধ্যে ধরে
আমি তাই করছি মহারাজ। এই তো আমি আপনার হুকুম মাথায় করে নিয়ে উল্কার বেগের ছুটে যাচ্ছি। ওই সুরমা নদীর পারে ওই মুসলিমকে দেখাতে পাবো, শৃঙ্খলিত করে আপনার আজ দরবারে হাজির করবো মহারাজ।
বাবু জনাব, চলুন আমরা আর বিলম্ব না করে সেই মুসলিমের সন্ধানে আমরাও চলে যাব। যেখান থেকে হোক না কেন ওই মুসলিমকে চুলের মধ্যে ধরে ধরে এনে আমরা আমাদের প্রসাদ এনে তাকে।
ঠিক আছে, তাই চলুন জনাব, তাই চলুন।
আমি এটাকে কোনোদিন মেনে নেব না। আজ আমার সম্পূর্ণ বিপদ যে কোথায় চলে গেছে, আমি কিছুতেই মেনে নেব না, কিছুতেই না, কিছুতেই না।
রাবেয়া, রাবেয়া, চেয়ে দেখো রাবেয়া, আমাদের আলাউদ্দিন অনেক বড় হয়ে গেছে, তাই না?
বলো স্বামী, বলো। সত্যি বলছো, কত বড় হয়ে গেছে তাই বলো।
হ্যাঁ হ্যাঁ রাবেয়া, রাবেয়া, তুমি আমাকে একটু শয্যা পেতে দাও, আমাকে বড্ড ক্লান্ত পাচ্ছে, আসো।
স্বামী, এই তো এই তো স্বামী, আমি একটা শয্যা নিয়ে এসেছি।
বাবা আলাউদ্দিন, তুমি আমার সাথে শুয়ে পড়ো বাবা।
রাবেয়া, দেখছো আমার ছেলে
স্বামী। হ্যাঁ দেখছি।
আল্লাহ আমাদের দিকে মুখ তুলে তাকিয়েছে, তাই না রাবেয়া?
হ্যাঁ স্বামী, আল্লাহ আমাদের মুখ তুলে তাকিয়েছে।
তুমি ঘুমিয়ে পড়ো, আমি ছেলের মাথায় হাত বুলিয়ে বাকি রাতটুকু কাটিয়ে দেব।
আচ্ছা ঠিক আছে।
বাবা আলাউদ্দিন, তুমি ঘুমিয়ে পড়ো বাবা।
ওই সারাটি সারাটি দল তল্লাশি করেছি, ওই তো আমাদের ওই মুজাতি মুসলমান কোথাও আমি দেখতে পারি নাই। আর এখন আমরা কি করতে পারি?
হুজুর, আমাদের জয়ন্তী দিদি বলেছিল ওই কালো পাহাড়ের নিচে ওখানে মুসলমানের সঙ্গে থাকতে পারে।
বলেছিস কার্তিক, ওই জয়ন্তী দিদির সমাজে বলেছেন ওই কালো পাখার নাকি বিজাতি মুসলিম প্রবেশ করেছে। আমরা এই মুহূর্তে সেইখানেই চলে যাব। একই কার্তিক, এই কুঠি এই কুঠিরে দেখতে কি মুসলমান হতে পারে না অন্য কেউ?
হুজুর, হুজুর, সাদা বান্দাই ফেলা তাহলে নিশ্চয়ই বিদেশি মুসলমান হবে।
কার্তিক, ঠিকই জায়গায় এসেছি। আর ওই বিজাতি মুসলিম কেউ পেয়েছি। কে তুমি? কোথায় তোমার বাড়ি? এই বা তোমার পরিচয়?
আমার বাড়ি হচ্ছে সেই ইরানে, আর আমার নাম হচ্ছে মোহাম্মদ বুরহানুদ্দিন।
মুসলমান মোহাম্মদ। একই বোরহান, তুমি নাকি এই ভারতবর্ষে গরু কুরবানি দিয়েছ, তা কি কারণে?
সেনাপতি সাহেব, আমি তো মুসলিম, আমি মিথ্যে কথা বলবো না। আমি আমি গুরু হত্যা, আমি গুরু কুরবানি করেছি,
কুরবানি করেছ তা কি জন্য?
গুরু কুরবানি করেছি। একদিন রাত্রে এক দরবেশ এসে বলে গেল, ওহে বুরহান, তুমি যদি খোদার নামে একটি সন্তান, একটি গুরু কুরবানি করতে পারো, আল্লাহ তাআলা তোমার কুল জুড়ে একটি সন্তান দেবে।
সন্তান এসেছে।
বুরহান, এই মুহূর্তে আমাদের গোবিন্দ রাজার আদেশ, এই মুহূর্তে গোবিন্দ রাজার রাজ দরবারে হবে।
ঠিক আছে, আপনারা বাহিরে দাঁড়ান, আমি আমার বিবির কাছ থেকে বিদায় নিয়ে আমি আসছি।
এই তো হচ্ছে বিবি। তোমার বিবিকে তুমি দেখো।
রাবিয়া, রাবিয়া, এই রাবিয়া, ওঠো রাবিয়া।
স্বামী, কেন স্বামী, কি হয়েছে স্বামী?
গৌরবিন্দু রাজার আদেশে সেনাপতি আমাকে, রাজা নাকি তার দরবারে আমাকে তালব তলব করেছে, আমাকে এক্ষুনি যেতে হবে সেই গৌরবিন্দু রাজার দরবারে।
না স্বামী না, আপনি যাবেন না। আপনি চলে গেলে আমি কি নিয়ে থাকবো স্বামী?
আরে রাবিয়া, তুমি ভয় পাচ্ছ কেন? মহারাজের আদেশ অমান্য করা যাবে না। আমি মহারাজের আদেশে মহারাজের সাথে দেখা করে তারপর আমি আবার গৃহে ফিরে আসবো।
না স্বামী,
তুমি ততক্ষণ আমার আলাউদ্দিনকে দেখে রেখো।
স্বামী আমি আপনার সঙ্গে যাবো স্বামী, আমি আপনাকে একা যেতে দেব না।
না রে বাবা, তুমি হয়েছে মুসলিম। আমাদের মুসলিম ধর্মে এমন একটি রীতি হয়েছে যে মুসলিম নাই কোনোদিন ওই জাতি হিন্দুদেরকে তার মুখ দর্শন করার দরকার হবে।
আমি কি করে আপনাকে একা যেতে দেব স্বামী, বলুন স্বামী।
তবে তুমি থাকো, আমি মহারাজের সাথে দেখা করে আমি এসে পড়বো। তুমি আমার আলাউদ্দিনকে ভালো করে গোসল করে খাইয়ে দেবে, কেমন? বিদায় রাবিয়া, আসসালামু আলাইকুম।
সহ্য হচ্ছে না বুরহান।
চলুন সেনাপতি সাহেব।
ওগো খোদা মেহেরবান, তুমি আমার স্বামীকে ভালো রেখো খোদা, ভালো রেখো। বাবা ওঠো বাবা, আমরা ঘরে যাই। এসো বাবা, চলো বাবা।
সিপাহশালাকে পাঠিয়েছি, তাহার কোনো সংবাদ আমি পাচ্ছি না। তাই কি আছে, সিপাহশালাকে পাঠিয়ে দেয়।
মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক।
বলুন আপনার সংবাদ কি? আপনাকে আমি পাঠিয়েছি সেই মুসলিমকে ধরে আনার জন্য, আপনি কি তা পেরেছেন?
হ্যাঁ মহারাজ, আমি ঠিক সেই বিজাতি মুসলিমকে আমি ধরে এনেছি। কোথায় কার্তিক? বিজাতি মুসলিমকে প্রবেশ করে দে।
মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক।
কে কে কি তোমার নাম?
মহারাজ,
এই তো মুসলমান জনাব,
আমার নাম মোহাম্মদ বুরহানুদ্দিন মহারাজ।
বোরহানউদ্দিন মোহাম্মদ, তার মানে তুমি মুসলিম?
হ্যাঁ মহারাজ, আমি মুসলিম মহারাজ, আমি মুসলিম।
মুসলিম। আজ তোমাকে আমি অনেক দিন যাবৎ খুঁজছি, কিন্তু তোমাকে আমি কোথাও সন্ধান করতে পারিনি। কিন্তু
এরা ঘুমাইছে তো অসুবিধা।
বোরহানউদ্দিন, তুমি কি গরু হত্যা করেছ?
হ্যাঁ মহারাজ, আমি আমি গুরু কুরবানি করেছি মহারাজ।
গরু কুরবানি করেছ?
হ্যাঁ মহারাজ,
নিজ হাতে সে গরু কুরবানি করেছে মহারাজ।
বলো কেন, কেন তুমি গরু কুরবানি করেছ?
মহারাজ, আমি আমার বিবি, আমার বৈবাহিক জীবন বারোটি বৎসর কেটে গিয়েছিল, আল্লাহ তাআলা আমাদেরকে একটি সন্তানও দেয়নি। তাই একদিন রাত্র শিকারী বেশ এসে বলে গেল, ওরে মহান, তুই যদি তোর ছেলের নামে একটি গরু কিনে আকিকা করতে পারিস তাহলে আল্লাহ তাআলা তোকে একটি সন্তান দেবে।
তাহলে তোমার আল্লাহ তাআলা তোমাকে গরু কুরবানির পরিবর্তে তোমাকে একটি সন্তান দিয়েছে, তাই না?
জি মহারাজ, হ্যাঁ মহারাজ, হ্যাঁ
বোরহানউদ্দিন, আমি তোমাকে আদেশ করছি, তুমি তোমার সন্তানটিকে আমাকে একটিবার দেখাবে।
বলুন মহারাজ। মহারাজ, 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 আপনি আপনি আমার সন্তানটি কি দেখবেন মহারাজ?
হ্যাঁ বোরহানউদ্দিন, আমি তোমাকে বলছি, তোমার সন্তানটিকে আমার দরবারে নিয়ে এসে আমাকে দেখাইয়ে নিয়ে যাবে।
মহারাজ ঠিক আছে মহারাজ, আমি আমি আমার সন্তানটিকে আপনার দরবারে এনে আপনাকে দেখাবো মহারাজ।
ঠিক আছে বোরহানউদ্দিন, আমি তোমাকে শেষবারের মতো বলছি, তুমি আমার দেশে, আমার এই ভারতবর্ষে বাস করছো, তোমার সন্তানটিকে আমাকে দেখানোর কথা বলে তুমি যদি আবার পালিয়ে যাও, তাহলে তোমাকে আমি দুনিয়া থেকে
এ কি বলছেন মহারাজ, এ কি বলছেন? আমরা হচ্ছি মুসলমান, মুসলমান কোনোদিন মিথ্যে কথা বলে না মহারাজ। এই আমি প্রতিজ্ঞা করে যাচ্ছি, এই মুসলমানের দেহে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত আমি আপনার রাজ্য থেকে পালিয়ে যাবো না মহারাজ। আমি কথা দিয়ে গেলাম মহারাজ। এবার আমি আসি মহারাজ, প্রণাম দিন মহারাজ।
মহারাজ, আপনি হয়তো বড্ড ভুল করেছেন মহারাজ। এই বিজাতি মুসলমানদের কোনো বিশ্বাস নেই। এই বিজাতি মুসলমান আপনার সঙ্গে থেকে চলে গিয়েছে, আর হয়তো নাও প্রবেশ করতে পারে। বলুন মহারাজ।
আমি অনেকদিন পূর্বে শুনেছি মুসলিম কখনো মিথ্যা কথা বলতে পারে না, তাই তো আমি মুসলিমকে ছেড়ে দিয়েছি, তার সন্তানকে আমার এই রাজদরবারে হাজির করবে।
আপনি ভালো কাজ করেছেন জনাব।
সেই সন্তান আপনি দেখে কি বলবেন মহারাজ?